সুপ্রিয় দর্শক, আজকে আমরা কাঁচকলা এবং কাঁকরোল দিয়ে রান্না করব পাবদা মাছ। কাঁচকলা এবং কাঁকরোল দিয়ে পাবদা মাছ রান্না করলে খুবই মজা লাগে খেতে। আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এর জন্য লাগবে আমাদের পাবদা মাছ, কাঁকরোল এবং কাঁচকলা। আমরা পাবদা মাছটাকে ভেজে নিয়েছি। এরপরে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, মরিচ। এগুলো একটু ভাজা হয়ে আসলে আমরা অন্যান্য মশলা যোগ করব। দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে নিব, নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা এবং জিরা বাটা, আদা বাটা এবং জিরা বাটা। এরপরে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা এবং 1 চামচ জিরা বাটা। সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচের একটু কম মরিচের গুঁড়া এবং আধা চা চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেই। কষিয়ে যখন সামান্য তেল উঠে আসবে মশলার ভিতর মনে করব তখন মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিব কাঁকরোল এবং কাঁচকলা। আমরা আগে থেকে সবজিটা ধুয়ে রেখেছি, এখন আমরা এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়া শেষ হলে আমরা মশলাটার সাথে এই সবজিটা ভালো করে মিশিয়ে নিব। সবজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি এবং মশলা যেন ভালো মতো মিশে যায় এজন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো মতো সবজির সাথে মিশে, এবং একটু আমরা ঢেকে দিব যাতে মশলাটার সাথে সবজিটা মিশে ভালো মতো সিদ্ধ হয়, জন্য আমরা এখন ঢেকে দিব।
দেখুন কষানো প্রায় শেষ, কষানো শেষ প্রায়। এই পর্যায়ে আমরা দিয়ে দিব পানি। পানিটা দিয়ে দিলাম, সবজিতে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে একটু ফুটে আসলে আমরা দিয়ে দিলাম পাবদা মাছ। ভাজা পাবদা মাছগুলো আমরা সবজির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। 20 মিনিট রান্না করার পর আমাদের তরকারি এই অবস্থায় আসছে। কাঁচকলা দিলে সাধারণত তরকারিটা একটু কালারটা একটু কম আসে, কিন্তু তারপরেও দেখুন ভালো কালার এসেছে এবং তরকারিটা দেখতেও ভালো লাগছে আর খেতেও খুব ভালো লাগে। কাঁচকলা দিয়ে কাঁকরোল এবং পাবদা মাছের ঝোল খেতে খুবই দারুণ। আপনারাও অন্তত একবার রান্না করে খেয়ে দেখবেন।